তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কুণাল ঘোষের বিজয়ের শুভেচ্ছা পোস্ট ঘিরে দলের অভ্যন্তরের ফাটল এবং রাজনৈতিক তরজা তুঙ্গে। সোশ্যাল মিডিয়ায় দলের IT সেলের সদস্য, গ্রুপ ও ইউটিউবারদের উদ্দেশ্য করে লেখা এই পোস্টে তিনি কার্যত দলের এক শ্রেণীর প্রতিষ্ঠিত নেতাদের নীরবতাকে নিশানা করেছেন। কুণাল ঘোষ তার পোস্টে লেখেন যে, যখন অনেক প্রতিষ্ঠিত নেতারাও ইস্যুভিত্তিতে নীরব থাকেন, তখন এই সৈনিকরা নিঃস্বার্থভাবে দল, জননেত্রী এবং রাজ্য সরকারের পক্ষে সোশ্যাল মিডিয়ায় লড়াই করেন। তিনি এই যোদ্ধাদের পোস্ট, লাইক, শেয়ার, কমেন্টকে দলের একটি বড় অস্ত্র বলে উল্লেখ করেন। রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করছেন, এই মন্তব্যের মাধ্যমে স্পষ্টতই সেই সব সিনিয়র নেতা ও মুখদের দিকে ইঙ্গিত করেছেন, যারা বিতর্কিত বা স্পর্শকাতর ইস্যুতে শাসক দলকে রক্ষা করতে প্রকাশ্যে মুখ খোলেন না বা নীরব থাকার কৌশল নেন। অতীতেও কুণাল ঘোষ দলের অভ্যন্তরের নিষ্ক্রিয়তা নিয়ে সরব হয়েছেন। বিজয়া দশমীর আবহে তার এই পোস্টটিকে বিরোধীরা তৃণমূলের অন্দরের গোষ্ঠীকন্দল এবং নেতৃত্ব চাপা অসন্তোষ বহিঃপ্রকাশ হিসেবে দেখছেন। কুণাল ঘোষ অবশ্য তার অবস্থানে অনড়, কিন্তু এই পোস্টটি তৃণমূলের নিবেদিত প্রাণকর্মীদের প্রশংসা এবং একই সঙ্গে দলের নিষ্ক্রিয় অংশের প্রতি তির্যক আক্রমণের সমর্থক হয়ে উঠেছে। সামগ্রিকভাবে এই ফেসবুক পোস্টটি দলের অভ্যন্তরীণ বিভেদের ফের জনসমক্ষে এনে রাজনৈতিক মহলে তীব্র জল্পনার সৃষ্টি করেছে। Bureau report, big news Bangla.